আসসালামু আলাইকুম। এই আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা আম্রপালি গাছ। এই গাছে প্রচুর ফলন এসেছে, আপনারা দেখেন। এই গাছে আমি এই গাছের নিচে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। দেখেন কত সুন্দর দেখা যায়। এই গাছটা একটু দেখাও। দেখেন কত সুন্দর আমগুলো ধরে আছে। আমের ভরে এই পাশে দেখেন, একটু দেখাই। এই পাশে দেখেন আমের ভরে এই ডালটি নুয়ে পড়েছে, সেজন্য আমি এই যে দেখেন একটা বাঁশের খুঁটি দিয়ে দিয়েছি, খুঁটি দিয়ে বেঁধে দিয়েছি। এই গাছটি সত্যি একটি চমৎকার একটি গাছ, ফলে ফলে পরিপূর্ণ। এই গাছটির নিচে আমি অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু হয়তো ভিডিও করা হবে এরপরেও কিন্তু আমগুলো হয়তো আর থাকবে না, কারণ আমরা এই আমগুলো আজকে পারতেছি, সম্পূর্ণ আম আমরা পারবো, হয়তো আর এই আমগুলো আপনারা দেখতে পাবেন না, সেজন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আর এই আমগুলো এখন পরিপক্ক হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন, হয়তো অনেকেই জানেন যে বৃষ্টি হলে আমগুলো ফেটে যায়। যাতে আমগুলো ফেটে নষ্ট না হয় সেজন্য আজকে এই আমগুলো পারতেছি। আমার নিকটবর্তী যারা আছেন তারা অবশ্যই আসবেন আমাদের বাড়িতে এই আম্রপালি মিষ্টি আম খেতে। এই দেখেন কত চমৎকার, ওই পাশে এ পাশে দেখেন, এই পাশে আমার যে ওই বাথরুমে যাওয়ার, গোসলখানায় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে কত সুন্দর চমৎকার একটি থোকায় থোকায় আম ধরে আছে। মানে এই বলা যায় যে গাছের প্রতিটি ডগায় ডগায় আম, প্রতিটি ডালে ডালে আম। দেখেন এই পাশে এগুলো ওই গাছের যে একটা শাখা এই পাশে ঝুলে আছে, সেই শাখাতেও কি চমৎকার দেখেন, মানে কতগুলো আম আসলে বলা যাবে না। এই একটা গাছে যে এ পরিমাণ আম ধরেছে আমি সত্যিই অবাক হয়ে গেছি। আপনারা এই বর্ষার সিজন চলতেছে এখন, এই সিজনে আপনারা অবশ্যই একটা করে আম গাছ লাগাবেন, ফল গাছ লাগাবেন। ফল গাছ আপনার ফল দেবে, অক্সিজেন দেবে, পাশাপাশি কাঠও দেবে। এজন্য আমি ফল গাছ লাগানোর জন্য বেশি করে তাগিদ দিই। আশা করি আপনারা আপনাদের বাড়িতে একটি করে ফল গাছ লাগাবেন। একটু পিছনে দিকে যাই, আমরা আমগুলো পাড়তে থাকি। আমগুলো দেখেন, আসলে আমি এই গাছের প্রেমে পড়ে গেছি, কেননা গাছটির সামনে যখন আমি ভিডিও করতাম, ভিডিওগুলো খুব সুন্দর দেখাতো। এই আমগুলো আপনার দেখতে খুব সুন্দর লাগতো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে। আশা করি সকলে ভিডিওটি দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মৌসুমে বেশি বেশি করে মৌসুমী ফল খাবেন। আল্লাহ হাফেজ।